প্রিয় দর্শক, সবাইকে welcome জানাই ঢাকা জেলার ধামরাই থানার যাদবপুর ইউনিয়ন থেকে। আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার ঠিক পিছনে একটি বিশাল আকৃতির বটগাছ রয়েছে। কথিত আছে যে দেবীদাস বংশের পূর্বপুরুষেরা প্রায় 500 বছর পূর্বে এখানে দুটো গাছ তারা রোপণ করেছিলেন, একটি পাকুড় গাছ এবং একটি বট গাছ। এই বট গাছ এবং পাকুড় গাছ নিয়ে অসংখ্য কথা, অসংখ্য তথ্য আছে, আপনাদের সাথে আমরা শেয়ার করব। তার আগে আসেন আমরা এই বট গাছ এবং এই পাকুড় গাছটাকে আমরা ভিতর থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি। আমি এখন দাঁড়িয়ে আছি এই বট গাছটার ঠিক নিচে। দেখতে পাচ্ছেন যে এই বট গাছের ডাল এই পর্যন্ত, অর্থাৎ রাস্তা অবধি পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং যেদিকে তাকাবো শুধু এই বট গাছ এবং পাকুড় গাছের শাখা প্রশাখায় বিস্তীর্ণ হয়ে গেছে। এবং এটি একটি মূল, গাছের একটি মূল, এবং এগুলো অসংখ্য মূল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মূল থেকে এই শাখা প্রশাখা বিস্তৃত হয়ে গেছে এবং এই ডান পাশের মূল থেকে এদিকে শাখা প্রশাখা বিস্তৃত হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে এই গাছের ডালপালা এই পর্যন্ত বিস্তৃত হয়ে গেছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি এই গাছের মূলে, যেখানে অসংখ্য মূল রয়েছে এবং এখানে দুটো গাছ রয়েছে, কথিত আছে একটি পাকুড় গাছ এবং একটি বট গাছ। এটি মূলত যারা এক্সপার্ট তারা ধারণা করছে এটি পাকুড় গাছ এবং ডান পাশে রয়েছে বট গাছ। তো এই বট গাছ এবং পাকুড় গাছটা এমন ভাবে সংযুক্ত, এমন ভাবে সম্পৃক্ত, বোঝার উপায় নাই যে কোন গাছের মূল কোনটি। এবং দেখতে পাচ্ছেন যে আমরা এমন ভাবে সারি সারি ভাবে মূলগুলো ছড়িয়ে রয়েছে এবং উপর দিকে ডালপালাগুলো, একটু যদি পর দেখাতে চাই আমরা, ডালপালাগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং কথিত আছে যে দেবীদাস বংশের পূর্বপুরুষেরা প্রায় 500 বছর পূর্বে এখানে দুটো গাছ তারা লাগিয়েছিলেন, একটি পাকুড় গাছ এবং একটি বট গাছ। এমন ধারণা করা হচ্ছে যে পাকুড় গাছ থেকে তারা পুরুষ হিসাবে তারা চিহ্নিত করেছেন এবং বিশেষ করে বট গাছটিকে তারা নারী রূপে বিবেচনা করে তাদেরকে বিবাহ দেওয়া হয়েছিল। এবং যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তারা কিন্তু বিশ্বাস স্থাপন করে এখানে একটি কালী মন্দির তারা স্থাপন করেছেন এবং তারা এখানে পুজো দিয়ে থাকেন। এমন কথিত আছে যারা এই গাছের ডালপালা যারা কাটবেন তারা কিন্তু অসুস্থ হয়ে পড়েন। তো সুতরাং যারা এখানে আসেন দর্শনার্থী বা যারা দেখতে আসেন তারা কিন্তু খুব সতর্কতার সাথে এখানে দেখেন, দর্শন করেন এবং কেউ কিন্তু কোনো ডালপালা কাটার চেষ্টা করেন না। তো যদি কেউ ডালপালা কেটে নেয় তাহলে অসুস্থ হয়ে পড়ে, পুনরায় সে পূজা না দেওয়া পর্যন্ত সে কিন্তু সুস্থ হয় না, এমন কথিত আছে। তো আমি এখন একটু দেখাতে চাই যে দুটো গাছকে কিভাবে সংযুক্ত করা হয়েছে। এটি হচ্ছে পাকুড় গাছ, এটি হচ্ছে বট গাছ, এবং বোঝা কিন্তু পায়নি আসলে যে কোন গাছের মূল কোনটি, কোন গাছের ঢাল কোনটি, এমন ভাবে সম্পৃক্ত। এবং দেখা যাচ্ছে যে এখানে চমৎকার একটি জায়গা এবং you turn করে এটি হচ্ছে মূলত বট গাছের মূল। যদি একটু এদিকে দেখাতে চাই আমরা, যদি একটু এদিকে দেখাতে চাই, এটা হচ্ছে মূলত বট গাছের মূল। অসংখ্য মূল রয়েছে এখানে সংযুক্ত, এমন ভাবে সংযুক্ত যে পাকুড় গাছ এবং বট গাছকে চেনার উপায় নেই যে কোন মূলটি কোন গাছে। তো এইভাবে একদম ইউ শেপে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লাগানো আছে, সংযুক্ত আছে। তো এটি প্রায় 500 বছর ধরে এই গাছটি টিকে আছে। অসংখ্য মানুষ বিশেষ করে ছুটির দিনে দেখতে আসেন, বেড়াতে আসেন, পরিবার নিয়ে বেড়াতে আসেন এবং এটি ধামরাইয়ের একটি ঐতিহ্যবাহী স্মৃতিচিহ্ন হয়ে থাকছে। দেখতে পাচ্ছেন যে এই গাছের ডাল কতটুকু পর্যন্ত বিস্তৃত হয়েছে। আমি দাঁড়িয়ে আছি এই গাছের এই ডালে এবং দেখতে পাচ্ছেন যে এদিকে কত বিস্তৃত। তো আসলে অসংখ্য মানুষ এখানে প্রতিদিন আসেন। আমাদের সাভারের থেকে, ঢাকা থেকে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক মানুষ আসেন, ধামরাই স্থানীয় মানুষজন আসেন। আমরা আজকে, আমি প্রথমবার এসলাম এখানে। চমৎকার এই গাছ দেখে সত্যি মুগ্ধ এবং এরকম একটি স্মৃতিচিহ্ন দেখার জন্য প্রতিদিন অসংখ্য মানুষ ভিড় করেন, ভিড় জমান। এটি যারা এখনো দেখেন নাই তাদেরকে অনুরোধ করছি যে তারাও আসতে পারেন, সপরিবারে দেখতে পারেন। এই চমৎকার গাছটি আপনি এখন দেখে যাবেন। তো প্রিয় দর্শক, ঢাকা জেলার ধামরাই থানার যাদবপুর ইউনিয়ন থেকে এই 60টা গাছের এই স্পট থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন।